আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, ফেসবুক সহ অন্যান্য সামাজিক মাধ্যমে একটি গুজব রীতিমতো ভাইরাল হয়েছে। সেটি হলো শেখ হাসিনা অসুস্থ, তিনি সিঙ্গাপুরে এসেছেন চিকিৎসা নেওয়ার জন্যে এবং শেখ হাসিনার একটি ছবি হাসপাতালের বিছানায় শুয়ে আছে। স্পষ্টত এটা বোঝা যায় যে এটি এআই দ্বারা তৈরি করা নকল ছবি। তো সেই ছবিকে কেন্দ্র করে বলার চেষ্টা করছে যে তিনি জীবন মৃত্যুর সন্ধিক্ষণে, এই প্রচার করে একদল লোক রীতিমতো আনন্দে উৎসবে মেতে উঠেছেন। অন্য যে গ্রুপটি, তারা বলার চেষ্টা করছেন যে শেখ হাসিনা যে সিঙ্গাপুরে এসেছে, তিনি ভারতীয় পাসপোর্টে এসেছেন, এত খারাপ যে বাংলাদেশের নাগরিকত্ব ত্যাগ করে তিনি ভারতে এসে গিয়ে ভারতের নাগরিকত্ব গ্রহণ করেছেন। এবং একটা গ্রুপ তো অনেক আগের থেকে তার বিরুদ্ধে প্রচারণা চালাচ্ছে যে শেখ হাসিনা এখন আর মুসলমান নেই, তিনি হিন্দু হয়ে গেছেন। তো এই প্রচারণাটা এত বেশি মাত্রায় চলছে এবং যেটার এগেনস্টে এখনো পর্যন্ত আওয়ামী লীগের কোনো দায়িত্ববান ব্যক্তি কোনো বক্তব্য দেননি। এবং আমি আজকের এই দিনে যে ভিডিওটি করছি, অর্থাৎ এই গুজব শুরু হওয়ার পর থেকে আমরা শেখ হাসিনার পক্ষ থেকে কোনো অডিও বার্তা শুনিনি। ফলে এটা ধুমায়িত হচ্ছে ধুমায়িত হচ্ছে এবং এটার আদৌ কি বাস্তব ভিত্তি আছে কি নেই সেটি বড় বিষয় নয়। বড় বিষয় হলো যে শেখ হাসিনাকে নিয়ে
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা অসুস্থ, তাকে সিঙ্গাপুরে নিয়ে যাওয়া হওয়া নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য দিল গোলাম মাওলা রনি।
যে শেখ হাসিনাকে মৃত দেখার জন্য যেভাবে এক পক্ষ মানে রীতিমতো চোখে টর্চ লাইট লাগিয়ে তারা তাকিয়ে আছে যে কখন তার মৃত্যু সংবাদটা আসবে, আবার অন্য পক্ষ তার সুস্থ থাকা, তার বেঁচে থাকা এবং তার ফিরে আসা নিয়ে ভীষণ রকম আশাবাদী এবং তারা শেখ হাসিনার যে কোনো অধপতন, যে কোনো রোগাক্রান্ত হওয়ার খবর কিংবা তার অবর্তমানে দল কিভাবে চলবে এই কথাগুলো অনেকে কল্পনাই করতে পারছেন না। তো সেই জায়গাতে আসলে তিনি কেমন আছেন, কোথায় আছেন, কিভাবে আছেন, এই বিষয়গুলো নিয়ে আমাদের আসলে খোলামেলা আলাপ আলোচনা করার সময় এসেছে। আমরা যদি শেখ হাসিনার পরিণতিটি বাস্তবে দেখার চেষ্টা করি তাহলে আমরা যে জিনিসগুলো বুঝতে পারবো, the real fact. তিনি কথা বলছেন, এখন সেই কথাগুলো তাকে দিয়ে বলানো হচ্ছে বা তিনি বলছেন, এটা হতে পারে, এটা এআই প্রযুক্তি নির্ভর হতে পারে, ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের একটা ডিজাইন হতে পারে যে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে শান্ত রাখার জন্য, উজ্জীবিত রাখার জন্য আর আওয়ামী বিরোধী শক্তিকে রীতিমতো উত্তেজিত করার জন্য এই কাজটি ভারতীয় গোয়েন্দা সংস্থা করতে পারে শেখ হাসিনার মাধ্যমে সরাসরি, অথবা শেখ হাসিনার ভয়েসকে প্রযুক্তির মাধ্যমে এআই দিয়ে ব্যবহার করে দেখা গেল যে তারা যে ওয়েবিনার মিটিংগুলো করছে সেই মিটিংগুলো সেখানে শেখ হাসিনার কণ্ঠ ব্যবহার করা হচ্ছে, ভয়েস ব্যবহার করা হচ্ছে হুবহু, কিন্তু শেখ হাসিনা নন, এটি হতে পারে। এখন দ্বিতীয় যে বিষয়টি সেটি হলো যে আমার সিক্স সেন্স বলছে ভারতের মাটিতে তিনি অনেকটা কার্যত নজরবন্দি অবস্থায় রয়েছেন। আমরা শুনেছিলাম যে তাকে ট্রাভেল পাস দেওয়া হয়েছে এবং তিনি চিকিৎসা নেওয়ার জন্য বা যে কোনো কাজে অনেক দেশে বা দেশের বাইরে যেতে পারেন। আমরা জানি যে তিনি ধর্মপরায়ণা, তার যদি সে ধরনের ট্রাভেল পাস থাকতো বা শরীর স্বাস্থ্য সুস্থ থাকতো তিনি একবারের জন্য হলেও মক্কা মদিনা ঘুরে আসতেন। এর কারণ হলো শেষ দিকে বাদশাহ সালমানের সঙ্গে তার পরিবারের সঙ্গে তার একটা ব্যক্তিগত সম্পর্ক গড়ে উঠেছিল এবং সেই সম্পর্কটি এখন পর্যন্ত রয়েছে। এবং আপনারা জানেন যে বাংলাদেশে বাদশাহ সালমানের পুত্র মোহাম্মদ বিন সালমান তিনি শেখ হাসিনার জমানাতে সরাসরি বাংলাদেশে আসার জন্য একটা প্ল্যান করেছিলেন এবং এটা হতো একটা ঐতিহাসিক সফর। তো এই যে সৌদি যুবরাজের সঙ্গে তার যে সম্পর্কটি রয়েছে এটাকে ভিত্তি করে তিনি মক্কা মদিনাতে তিনি যেতে পারতেন। এক। দুই নম্বর হলো যে তিনি যদি ফ্রি থাকতেন তাহলে আমরা পুতুলের অনেক ভিডিও দেখি, ডাব্লিউআইসির অনেক ভিডিও দেখি, এমনকি তিনি যে জিম করেন, কথা বলেন সেগুলো আমরা দেখি, কিন্তু তার মায়ের সঙ্গে তার একটি স্টিল ছবি আমরা আগস্ট মাসের পাঁচ তারিখ পরে আর দেখিনি। কোনো ডায়ালগ না, কোনো কথা না, কোনো দেখা সাক্ষাৎ নেই। এমনকি এত লোকের সঙ্গে শেখ হাসিনা কথা বলেন এবং সেগুলো ভাইরাল হয়, কিন্তু শেখ রেহানার সঙ্গে তার কথা, জয়ের সঙ্গে তার কথা, পুতুলের সঙ্গে তার কথা ওভার টেলিফোনে কেন হয় না? কাজেই তিনি যে অবমুক্ত নন, মুক্ত নন, বা তিনি যে ভারতের ম্যাটিকুলাস ডিজাইনের অধীনে যে তিনি চলতে বাধ্য হচ্ছে না, সেটা আমরা বলতে পারবো না। আর আমার ব্যক্তিগত যে আশঙ্কা, সে আশঙ্কাটি হলো যে শেখ হাসিনা পরিপূর্ণভাবে তার ক্ষমতাকালীন সময় ভারতের নিয়ন্ত্রণে ছিলেন না।
তিনি মনে করতেন যে তিনি বঙ্গবন্ধু কন্যা, তিনি মনে করতেন তার বাবাই স্বাধীনতার অবিসংবাদিত নেতা, আওয়ামী লীগ না হলে, তার বাবা না হলে বাংলাদেশের স্বাধীনতা আসতো না, এবং তার মনের মধ্যে একটা এলিট ভাব ছিল। অন্যদিকে ভারতের যারা উত্তর পাড়ার লোক কিংবা যেটাকে সাউথ ব্লকের লোক বলা হয়, দক্ষিণ ব্লকের লোক বলা হয়, তারা সবাই মনে করতেন যে ভারতের রাজনৈতিক সিদ্ধান্ত এবং মিলিটারি হস্তক্ষেপ ছাড়া বাংলাদেশ কখনো স্বাধীনতা লাভ করতে পারত না, আওয়ামী লীগের অস্তিত্ব থাকতো না। এবং তারা এও মনে করতেন যে তারা সে দু হাজার নয় থেকে একেবারে সেই শেষ দিন পর্যন্ত তারাই শেখ হাসিনাকে টিকিয়ে রেখেছে এবং এখন শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে তারা বোঝানোর চেষ্টা করছে যে ভারত ছাড়া আওয়ামী লীগের কোনো গত্যন্তর নেই। কিন্তু শেখ হাসিনা এই জিনিসটি মানতে চাইতেন না, তিনি নিজের পায়ে দাঁড়াতে চাইতেন, তিনি অবাধ্য হতে চাইতেন, তিনি বাঙালি জাতীয়তাবোধ দেখাতে চাইতেন। এমনকি নরেন্দ্র মোদীকে অস্বীকার করে তুড়ি মেরে তিনি পশ্চিমবঙ্গের সঙ্গে সম্পর্ক রেখে মমতা ব্যানার্জির সাথে বন্ধুত্ব করে তিনি বাংলা, বিহার, উড়িষ্যার নবাব সিরাজউদ্দৌলার মতো করে একটি রাজনৈতিক প্রভুত্ব বা মুর্শিদ কুলি খানের মতো, আলীবর্দী খানের মতো একটি রাজনৈতিক প্রভুত্ব তিনি অর্জন করার চেষ্টা করেছিলেন। ফলে তার জমানাতে বাংলাদেশের পাশাপাশি আসামের সঙ্গে তার সম্পর্ক ভালো ছিল, মানে পশ্চিমবঙ্গের পাশাপাশি আসামের সঙ্গে তার ভালো সম্পর্ক ছিল, ত্রিপুরার সঙ্গে তার ভালো সম্পর্ক ছিল, বিহারের মুখ্যমন্ত্রীর সঙ্গে তার ভালো সম্পর্ক ছিল, যেটি জনাব নরেন্দ্র মোদী এবং জনাব অমিত শাহ তারা ভালোভাবে নেননি। ফলে শেখ হাসিনাকে একটা শিক্ষা দেওয়ার দরকার ছিল তাদের, তারা সুযোগ খুঁজেছে এবং সেই সুযোগটি এখন তারা পেয়ে গেছে। ফলে শেখ হাসিনাকে দুর্বল করা মানসিকভাবে, শারীরিকভাবে, খাদ্য দ্বারা, ওষুধপত্র দ্বারা, বিষ দ্বারা, তারপরে পরিবেশ দ্বারা, প্রতিবেশ দ্বারা, এটি রাজনীতির অনেক পুরনো কৌশল। মুঘল আমল থেকে, তারও আগের থেকে এরকম অবাধ্য বড় বড় শাসকদেরকে ধরে এনে দিল্লিতে নজরবন্দি করে রাখা হতো। অনেক সময় গোয়ালিয়র দুর্গে, বিখ্যাত কুখ্যাত গোয়ালিয়র দুর্গে তাদেরকে বছর পর বছর আটকে রাখা হতো এবং তাদেরকে সেই মানসিকভাবে অসুস্থ বানিয়ে দিল্লির মানে অনুগত করতে বাধ্য করা হতো, অথবা তাদেরকে ধরাধাম থেকে তারা ওই জেলখানাতেই মরে যেতেন। কৌশলগত কারণে দিল্লি তাদেরকে মৃত্যুদণ্ড দিতে পারেননি। এটা সমগ্র ভারতবর্ষে যেমন শিবাজি রাওকে গ্রেপ্তার করে অনেকদিন আওরঙ্গজেব আটকে রেখেছিলেন, তিনি তাকে মৃত্যুদণ্ড দিতে পারতেন, কিন্তু এটা হিন্দুইজম, হিন্দু কমিউনিটির উপর ভীষণ রকম একটা যাকে বলা হয় নেতিবাচক প্রতিক্রিয়া তৈরি হতো। তো এই কারণে শিবাজিকে জামাই আদরে তিনি বন্দি করে রাখতে বাধ্য হয়েছিলেন আগ্রার দুর্গে। তো একইভাবে শেখ হাসিনাকে নিয়ে ভারতের যে plan A B C D, সেই প্ল্যানের মধ্যে তার যে তেজ, একটা তেজি ভাব রয়েছে, সেই তেজি ভাবটিকে নিষ্প্রাণ করার জন্য, তাকে নিষ্প্রভ করার জন্য যদি কোনো ওষুধ প্রয়োগ করা হয়, আমি অবাক হব না। এটি ভারতের চাণক্য নীতিতে রয়েছে। এবং তাকে যদি মানসিকভাবে দুর্বল করে দেয়া হয় এবং তাকে যদি ওই অবস্থায় বাংলাদেশে ফেরত পাঠানো হয়, তার কোনো কার্যকারিতা থাকবে না। আপনি চিন্তা করুন যে জেলে যাওয়ার আগে শেখ হাসিনার জমানাতে জেলে যাওয়ার আগে বেগম জিয়ার যে শক্তিমত্তা, তার যে সাহস, তার যে কথা বলার দৃঢ়তা, তার যে রাগ, তার যে ক্রোধ, সব মিলিয়ে তিনি এক অনন্যা রমণী ছিলেন। জেল থেকে বের হওয়ার পর আপনি দেখেছেন যে কিভাবে নিশ্চুপ হয়ে গেছে। এই হলো জেল। এখন যে কাজ শেখ হাসিনা করেছেন তার সবগুলোই কড়াই গণ্ডায় প্রকৃতি তাকে ফেরত দেবে। তিনি বেগম জিয়ার বাড়ি ভেঙেছেন, অনেকের বাড়ি ভেঙেছেন, তিনি অনেককে অপমান করেছেন, অনেককে ছোট করেছেন। তার জমানাতে জেলখানার ভিতরে অনেক কিছু হয়েছে। এটা সুদে আসলে তিনি এবং তার লোকজনের উপর প্রয়োগ হবে, এটাই প্রকৃতির নিয়ম। এবং সেই নিয়মের যে গুঞ্জন সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে, এটির দুটো দিক হতে পারে। প্রথমত হলো যে তার যে নির্মম পরিণতি, সেই নির্মম পরিণতি খুব দ্রুত ঘটবে। কারণ আল্লাহ যখন কোনো একটা জিনিস ঘটাতে চান তখন মানুষের মুখ দিয়ে সেটি বের করে নিয়ে আসেন। অতীতে যে জিনিসগুলি মানুষের মুখ দিয়ে বের হয়ে গেছে, এটিএম শামসুজ্জামান মারা গেছেন, নায়ক ফারুক মারা গেছেন, এরকম তাদের মৃত্যুর অনেক আগে এই গুঞ্জনগুলো ছড়িয়ে পড়েছে। আলটিমেটলি তারা আর বাঁচতে পারেননি, এরকম ঘটনা ঘটে। আবার যদি আল্লাহ রাব্বুল আলামিন কাউকে বাঁচাতে চান, তবুও দেখা গেল যে তাদেরকে কেন্দ্র করে অনেক সময় মানুষের মিথ্যা অভিশাপ এসে যায়। শেখ হাসিনার ক্ষেত্রেই ধরেন, আমরা অনেকেই আমাদের দেশের যারা ইউটিউব করেন দেশের বাইরে থেকে মূলত, তারা শেখ হাসিনার ক্ষমতার সময় অনেক বড় বড় অধ্যাপক, অনেক নামকরা ব্যক্তিত্ব, তারা বয়স হয়ে গেছেন, বিশ্বাসযোগ্য ব্যক্তি, তারা বলেছেন যে শেখ হাসিনার ক্যান্সার হয়েছে, তিনি থার্ড স্টেজে আছেন, হয়তো মাসখানেকের মধ্যে মারা যাবেন। কিন্তু আমরা দেখলাম যে সেই ঘটনার পরে শেখ হাসিনার আয়ু বেড়ে গেছে, তার যৌবন বেড়ে গেছে, তার চেহারা আরও সুন্দর হয়ে গেছেন এবং তিনি আরও যাকে বলা হয় শক্তিমত্তা অর্জন করেছেন। এর কারণ হলো এই সকল কথার ফলে শেখ হাসিনার যারা অসংখ্য ভক্ত রয়েছেন, তারা জায়নামাজে বসে কান্নাকাটি করে তার জন্য এমন দোয়া করেন যে তার উপর যদি কোনো বালা মুসিবত এসেও থাকে সেটা রিভার্স হয়ে যায়। আবার এই যে দেখেন শেখ হাসিনা ভারতে বসে যে সকল কথাবার্তা বলছেন, যেগুলো আমার কাছে মনে হয় অনেক শানিত, অনেক পরিশীলিত, অনেক সাহসী এবং দৃঢ়তার সঙ্গে তিনি কথাগুলো বলছেন। যেখানে ভারতে পালিয়ে যাওয়ার পরে তার জ্বর হবে, তার নিউমোনিয়া হবে, ব্রঙ্কাইটিস হবে, ডায়াবেটিস হবে, তার চোখের সমস্যা বাড়বে, তার কানের সমস্যা দীর্ঘদিন যেটা ছিল তিনি একেবারে দোকানে শুনবেন না এবং তার কথাবার্তা এলোমেলো হয়ে যাবে। কান বন্ধ হয়ে গেলে মানুষের কিন্তু এলোমেলো হয়ে যায়, ব্যালেন্স থাকে না। কিন্তু অবাক করার ব্যাপার হলো যে তিনি ভারতে যাওয়ার পর থেকে যে সকল অডিও বার্তা দিয়েছেন, টেলিফোনে কথা বলেছেন, ভার্চুয়াল যে বৈঠকগুলো করেছেন, বিগত বৈঠকের চেয়ে পরবর্তী বৈঠকটি সবসময় স্মার্ট হয়েছে এবং সর্বশেষ তিনি যে কথাগুলো বলেছেন সব কথাগুলো তার সুন্দর হয়েছে। এরকম অবস্থা। এটা কেন হয়েছে? এটা কেন হয়েছে? এর কারণ হলো যে শেখ হাসিনার জন্য তার যারা আপনজন, যাদের জীবন মরণ সমস্যায় পড়েছে, এরকম লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ দোয়া করছে। লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ যেভাবে বদদোয়া করছে, আবার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ দোয়া করছে। এই দোয়া এবং বদদোয়া ঝুলতে থাকে, আসমানে ঝুলতে থাকে এবং এগুলোর কারণে মারেফতের জগতে অনেক সিদ্ধান্ত বাস্তবায়িত হয়ে যায়। অনেক অলি আল্লাহ ডাকাতে পরিণত হয়ে যান, অনেক ডাকাত অলি আল্লাহ হয়ে যান এই মানুষের দোয়ার কারণে। এখন এই যে শেখ হাসিনাকে নিয়ে যে গুজব হচ্ছে, সেই গুজবে ভালো হতে পারে, যেটা আমি বললাম, মন্দ হতে পারে, প্রকৃতিতে এই ঘটনা ঘটছে এবং এটারই একটা ইঙ্গিত। আর যখনই কোনো একজন মানুষকে নিয়ে এভাবে আলোচনা হয়, সমালোচনা হয়, যেমন আমি এই যে এখন ইউটিউবে আলোচনা করছি, বাংলাদেশে শেখ হাসিনা সম্পর্কে কথা শোনার জন্য দর্শকরা রয়েছেন, তার মঙ্গলার্থী রয়েছেন, শুভার্থী রয়েছেন, একই সঙ্গে তার মৃত্যু সংবাদ শোনার জন্য উদ্গ্রীব লোক সংখ্যা রয়েছেন বলেই তো আমরা কথা বলছি। It means তিনি এখনও মূল্যহীন হয়ে পড়েননি। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।